তো গাইস অবশেষে কিন্তু আমরা মেল বক্সের মধ্যে গাইস গিফট পেয়ে গেছি রিডিম কোডের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তোমরা দেখতে পাচ্ছ এখানে গাইস আছে একটা প্রোফাইল অ্যানিমেশন এবং গাইস আর একটা আছে গাইস নর্মালি ইমোট, ঠিক আছে। এই যে দুটো ইমোট তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু তোমরা সিম্পলি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে শুধুমাত্র রিডিম কোডের মাধ্যমে। এবং গাইস রিডিম কোডটা কবে আসবে না আসবে গাইস এ টু জেড তোমাদেরকে বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, একটু স্কিপ না করে। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা যদি লক্ষ্য করো গাইস আমাদের ফ্রি ফায়ার ভিডিও অফিসিয়ালে ইনস্টাগ্রামের মধ্যে এরকম একটা পোস্ট রয়েছে যেখানে লেখা আছে রামাদান রিলে 2026 থেকে 31শে মার্চ কোলদের সাথে অ্যাকশন যোগ দিন। তো বন্ধুরা তোমরা এটা কিন্তু অনেকে বুঝতে পারলে না কোল মানে কি, কোলদের সাথে অ্যাকশনে যোগ দিন কি, সেটা মানে তোমাদের পরে বলছি। গাইস তারপরে লেখা আছে বুইয়া অর্জন করুন পুরস্কার জিতুন, যেখানে গাইস কিন্তু ইমোটটা দেওয়া আছে এবং একটা প্রোফাইল অ্যানিমেশন রয়েছে। এবং গাইস নিচের দিকে যদি লক্ষ্য করে এখানে লেখা আছে সিক্রেট রেডিম কোড পেতে টিম ইন করুন, মানে বুঝতে পেরেছো গাইস। এবার তোমাদেরকে এখানে বলে তোমরা হয়তো গাইস অনেকে বুঝতে পারছো না কোলদের সাথে অ্যাকশন যোগ দিন গাইস, এটা মানে তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না গাইস। কোল মানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, কোল মানে হচ্ছে গাইস ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামের প্লেয়ার, যেমন ধরো গাইস ভি ব্যাচ প্লেয়ারগুলো, ঠিক আছে, তারা হচ্ছে গাইস কোল্ড প্লেয়ার। কোল্ড মানে হচ্ছে গাইস ভি ব্যাচ প্লেয়ার যারা কিনা পার্টনার প্রোগ্রামের মধ্যে অ্যাড থাকে, ঠিক আছে। তো এবার গাইস সেই সমস্ত ইউটিউবাররা গাইস কিন্তু বর্তমানে কাস্টম রুম কার্ড বানাবে গাইস, সকলে না, ঠিক আছে, মানে কোনো একটা ইউটিউবার, ঠিক আছে। গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশ থেকে যাকে সিলেক্ট করবে, অনেক কয়টা মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে যাকে গ্যারেনা ফ্রি ফায়ার সিলেক্ট করবে না, সে গাইস কিন্তু একটা কাস্টম বানাবে এবং গাইস একটা নয় গাইস অনেক কয়টা কাস্টম বানাবে, ঠিক আছে। তোমাদের গাইস সেখানে কিন্তু অংশগ্রহণ করতে হবে এবং গাইস ওইখানে কাস্টম থেকে তোমরা গাইস বুঝতে পেরে যাবে যে ওইখানে কী কী রুলস থাকবে না থাকবে তোমাদের বলবো। এবং গাইস তোমরা জাস্ট কাস্টম খেলবা, ওই কাস্টমে গাইস কী মোড হবে সেটা বলবো। এবং গাইস তোমরা যদি কাস্টমের মধ্যে যদি উইং মানে জিতে যাও, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে ইমোট এবং গাইস লবি অ্যান্ড অ্যানিমেশনটা দুটো আইটেম কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে রিডিম কোডের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। আর গাইস এখানে তোমরা বুইয়া করলে গাইস তোমরা কিন্তু ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে। এবং গাইস এখানে রিডিম কোডের একটা ব্যাপার রয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো গাইস, কী করে কী করবা না করবা এ টু জেড তোমাদের প্রস্তুত করলে পরে আমরা বলছি। কাস্টম রুম কার্ডটা বানানো মানে গাইস যখন এটা সমাপ্ত হবে বা শেষের দিকে যাবে না, গ্যারেনা ফ্রি ফায়ার তোমাদের একটা রিডিম কোড দেবো, রিডিম কোডটার মাধ্যমে রিডিম করলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রোফাইল অ্যানিমেশন এবং নর্মালি একটা ইমোট কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা ওটা কিছু প্রসেস আছে বা কিছু পদ্ধতি আছে, চলো বেশ। এখানে লেখা আছে ফ্রি ফায়ার বিডি অফিসিয়াল 6 দিন নন স্টপ অ্যাকশন এবং এখানে লেখা আছে এক্সক্লুভিন রিওয়ার্ড, মানে কি ফ্রি রিওয়ার্ড দুটো আছে, ঠিক আছে, সেটা বলছে। এবং এখানে লেখা আছে এসে গেছে ফ্রি ফায়ার রামাজান রিলে 26 থেকে 31শে মার্চ পর্যন্ত আপনার প্রিয় কোল লাইভ গেম হোম করবে, মানে বুঝতে পারছো, মানে তোমার প্রিয় ইউটিউবারটা কিন্তু লাইভ করবে এখানে। কোল মানে তোমাদেরকে বুঝে বলে দিচ্ছি, পার্টনার প্রোগ্রামের প্লেয়ার, যে সমস্ত প্লেয়ারের কাছে ভি ব্যাচ আছে, ঠিক আছে, তারা লাইভ করবে। এখানে লেখা আছে এবং আপনি অ্যাকশনে যোগ দিতে পারেন, মানে গেস তাদের কাস্টম রুম কার্ডের মধ্যে অ্যাড হতে পারেন, ঠিক আছে। অ্যাকশন মানে হচ্ছে গেস মারামারি টাইপ এরকম, ঠিক আছে, মানে কাস্টমার ঢুকে গেছে গেম প্লে করতে পারবে সেটা বলছে। এবং এখানে কিছু স্টেপ দেওয়া আছে, এপি ব্যাটার রয়্যাল প্রতিযোগিতা হবে, মানে এটি ব্যাটার রয়্যাল প্রতিযোগিতা হবে, মানে কি বারমুডা ম্যাপের মধ্যে এই কাস্টম রুম কার্ডটা বানানো হবে। এবং এখানে লেখা আছে পুরস্কার জেতার জন্য বুইয়া করুন, তুমি যদি গাইস বুইয়া করে ফেলো না ম্যাচটা, তাহলে তোমরা কিন্তু গ্যারেনার কাছ থেকে আলাদাভাবে কিন্তু পুরস্কার পেয়ে যাবে, বা তুমি যে ইউটিউবারের লাইফে ঢুকবে না তার কাছ থেকে তোমরা কিন্তু আলাদাভাবে একটা পুরস্কার পেয়ে যাবে। এবং এরপরে লেখা আছে এক্সক্লুভিন রিডিম কোড পেতে লাইভ স্কিম দেখুন, প্রতিটি টিমের ড্রপ করা হচ্ছে। মানে কি বুঝতে পারছো, তুমি কিন্তু প্রতিটা টিমই ড্রপ করে দেখতে পারবা এবং প্রতিটা লাইভ ওয়াচিংয়ে কিন্তু রিডিম কোড দেওয়া হবে। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করে গেছ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা হচ্ছে তারিখগুলো মনে রাখবেন, শিডিউল করে রাখুন এবং কোনোভাবে মিস করবেন না। মানে গ্যারেনা ফ্রি ফায়ার এটাই বলছে যে এই যে তারিখগুলো না, মানে আমাদের হচ্ছে মানে 26 থেকে 31 তারিখ পর্যন্ত টুর্নামেন্টটা চলবে, মানে 26 তারিখ থেকে স্টার্ট হবে এবং গাইস 31 তারিখে শেষ হবে। গাইস গ্যারেনা ফ্রি ফায়ার এটা বলছে যে 26 তারিখ থেকে 31 তারিখের মধ্যে তোমরা গাইস তোমাদের প্রিয় ইউটিউবারের লাইভ স্ট্রিমের মধ্যে অ্যাড হতে পারবে, কাস্টম কার্ড খেলতে পারবে, এটা তোমরা কিন্তু ভুলো না, এটা কিন্তু বলছে। এবং এখানে লেখা আছে পুরো লাইভের জন্য আমাদের সাথে থাকুন। গাইস পুরো লাইভের সঙ্গে মানে পুরো লাইভ দেখার জন্য আমাদের সাথে থাকুন, মানে গাইস বুঝতে পারছো তোমরা গ্যারেনার সাথে থাকবে তাহলে তোমরা কিন্তু রিডিম কোড সহ অন্যান্য গাইস আইটেমগুলো পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা রিডিম কোডটা নিতে চাও অবভিয়াসলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে ইজিলিভাবে কিন্তু তোমরা রিডিম কোডটা পেয়ে যাবা এই চ্যানেলে সবার থেকে আগে, ঠিক আছে। তো বন্ধু তোমাদেরকে বলে রাখি নিয়মগুলো তো বলে দিলাম, এবং সেখানে তোমরা কী কী আইটেম পাবে না পাবে A to Z কিন্তু রিভিউ করে দিই। তো লাইভে কী করে তোমরা অ্যাড হবে না হবে গাইস, কাস্টমার কোডের মধ্যে কী করে অ্যাড হবে না হবে A to Z তোমাদের সামনে কিন্তু ভিডিও নিয়ে আসবো 26 তারিখ, ঠিক আছে। যেহেতু ইভেন্টটা কিন্তু 26 তারিখ থেকে স্টার্ট হবে। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখি ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।